হাতেরটা বাম হাতের নোট নিলাম, বাম হাতের নোট ডান হাতে দিলাম, পরিবর্তন হলো, কোনো কম বেশি হয়েছে? কথা বলেন, কম বেশি হয়েছে? তাহলে সুদ না। কিন্তু ডান হাতে দশ টাকা, বাম হাতে বিশ টাকা দামের নোট পরিবর্তন করলাম, কম বেশি হলো কিনা? সুদ। এটার নাম কি? সুদ। কম বেশি হলো তাহলে কিন্তু সুদ। যদি কম বেশি না হয় তাহলে সুদ হবে না। তবে হ্যাঁ, যদি কোনো ইসলামী ব্যাংকের নিয়ম অনুযায়ী কেউ যদি বলে যে ঠিক আছে আপনার টাকাটাতে আমরা ব্যবসা বাণিজ্য করি, সরাসরি যে প্রতি মাসে যে মুনাফাটা এটা আমরা ওইভাবে বলবো না, ব্যবসা বাণিজ্য করার পরে অতিরিক্ত যে মুনাফার অংশ আসবে সেখান থেকে আপনাকে কিছু প্রদান করা হবে, তারা যদি এরকম সাক্ষী দেয় এক্ষেত্রে আপনি টাকা গ্রহণ করতে পারেন, এটা শরীয়ত সম্মত আছে। প্রশ্ন করতে পারেন যে হুজুর অনেকে তো বলা বলি করে আসলেও সুদ। এখন দেখেন একটা মানুষের সাক্ষীর উপর ভিত্তি করে কিন্তু আরেকজনের ফাঁসি হয়, এরকম হয় কিনা বলেন? আবার একটা মানুষের সাক্ষীর উপর ভিত্তি করে ফাঁসি থেকে কিন্তু নিষ্কৃতিও পায়। তো কেউ যদি কোনো ব্যাংক বা কোনো এনজিও যদি এরকম বলে যে হ্যাঁ আপনার টাকা নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করি, অতিরিক্ত কিছু দিচ্ছি, এটা সুদ না, এটা আপনার জন্য হালাল, এই ক্ষেত্রে আপনার জন্য হালাল হবে। কিন্তু যদি কোনো ব্যাংক বা এনজিও যদি সরাসরি বলে যে আপনি এত টাকা রাখতেছেন, প্রতি মাসে মাসে এত টাকা আমার কাছ থেকে উঠাই নিয়ে যাবেন, নির্দিষ্ট করে বলে দিল, সেটা কিন্তু আসলে সুদের সাথে সম্পৃক্ত। সুদের সাথে কি সম্পৃক্ত। তো এই জন্য আসুন, এখন করবেটা কি? বর্তমানে এমন একটা পরিস্থিতি ভাই, এটা বলার মতো না। আল্লাহ রাসূল বলেছেন যে আমার উম্মতের মধ্যে সুদ সংক্রান্ত বিষয় নিয়ে ব্যাপক ভয় পাচ্ছি। সাহাবীরা প্রশ্ন করলেন যে হুজুর আপনি তো ভয় পাচ্ছেন, কয় দেখো এমন একটা সময় আসবে কিন্তু একজনের সুদ খাবে না, এরপরও সুদের বাতাস তার শরীরে এসে লাগবে। একজনের সুদ খাবে না, সুদের বাতাস শরীরে এসে লাগবে। রাস্তাতে যখন মোটরসাইকেল চালায় ধুলা ওড়ে, এই ধুলা কিন্তু ভালো মানুষের শরীরেও লাগে, খারাপ মানুষের শরীরেও লাগে, ছোট মানুষের শরীরেও লাগে, বড় মানুষের শরীরেও লাগে। ধুলা তো রাস্তার মধ্যে পড়ে রয়েছে। তো এই জন্য আপনার আমার উচিত কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নিষ্কৃতি পাওয়ার জন্য আমাদের সমাজটাকে, আমাদের রাষ্ট্রটাকে এমনভাবে ব্যবস্থাপনা করে গড়ে তোলার জন্য প্রয়োজন, যাতে করে আপনার কষ্টার্জিত সম্পদ সেখানে রাখলে সুন্দরভাবে থাকবে, সুদও হবে না। আল্লাহ যেন এরকম ব্যবস্থা করে দেয়, সকলেই বলি আমিন।